Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? Shilling, dinar, rand, dollar. সঠিক উত্তরটি হলো র্যান্ড। এছাড়াও তোমরা মনে রাখবে, দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউন এবং সংসদ পার্লামেন্ট। দু নম্বর প্রশ্ন, ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? বেঙ্গালুরু, মুম্বাই, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তরটি হলো বেঙ্গালুরু। এছাড়াও তোমরা মনে রাখবে, মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার, কলকাতাকে বলা হয় প্রাসাদনগরী, সিটি অফ জয়। তিন নম্বর প্রশ্ন, রূপসী বাংলার কবি কার পরিচিত নাম? মুকুন্দরাম চক্রবর্তী, জীবনানন্দ দাশ, জসীমউদ্দীন, বিহারীলাল চক্রবর্তী। সঠিক উত্তরটি হল জীবনানন্দ দাশ। এছাড়াও তোমরা মনে রাখবে, মুকুন্দরাম চক্রবর্তীর পরিচিত নাম কবি কঙ্কন, জসীমউদ্দীনের পরিচিত নাম পল্লী কবি, বিহারীলাল চক্রবর্তীর পরিচিত নাম ভোরের পাখি। চার নম্বর প্রশ্ন, বাচস্পতি সম্মান কত সাল থেকে দেয়া হয়? উনিশশো একষট্টি সাল, উনিশশো উনসত্তর সাল, উনিশশো পঁচাশি সাল, উনিশশো একানব্বই সাল। সঠিক উত্তরটি হল উনিশশো একানব্বই সাল। এছাড়াও তোমরা মনে রাখবে, বাচস্পতি সম্মান দেওয়া হয় সংস্কৃত সাহিত্যে। পাঁচ নম্বর প্রশ্ন, চিতোর হলদিঘাট কোন ব্যক্তির সঙ্গে যুক্ত বিখ্যাত স্থান? আকবর, রানা প্রতাপ, শিবাজি, বাবর। সঠিক উত্তরটি হল রানা প্রতাপ। ছ নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলার আসল নাম কি? মির্জা মোহাম্মদ, মির্জা হাদি, আবু রিহান, ফরিদ খাঁ। সঠিক উত্তরটি হল মির্জা মোহাম্মদ। এছাড়াও তোমরা মনে রাখবে, মির্জা হাদি মুর্শিদ কুলি খাঁয়ের আসল নাম, আবু রিহান আলবিরুনির আসল নাম, ফরিদ খাঁ শেরশাহের আসল নাম। সাত নম্বর প্রশ্ন, পুস্তাজ তৃণভূমি কোথায় দেখা যায়? New Zealand, Australia, হাঙ্গেরি, দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তরটি হল হাঙ্গেরি। এছাড়াও তোমরা মনে রাখবে, নিউজিল্যান্ডে টাসক, ক্যান্টারবেরি তৃণভূমি দেখা যায়, অস্ট্রেলিয়ায় ডাউন্স তৃণভূমি দেখা যায়, দক্ষিণ আফ্রিকায় ভেল্ট তৃণভূমি দেখা যায়। আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহে বলয় দেখা যায়? শনি, শুক্র, বুধ, মঙ্গল। সঠিক উত্তরটি হল শনি। এছাড়াও তোমরা মনে রাখবে, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন গ্রহেও বলয় দেখা যায়। ন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া? Britain, Russia, Canada, Ireland. সঠিক উত্তরটি হল আয়ারল্যান্ড। এছাড়াও তোমরা মনে রাখবে, আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে নির্দেশমূলক নীতিসমূহ, রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভার সদস্য মনোনয়ন। দশ নম্বর প্রশ্ন, সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলা হয় কত নম্বর ধারাকে? সতেরো নম্বর ধারা, বত্রিশ নম্বর ধারা, দুশো আশি নং ধারা, তিনশো সত্তর নং ধারা। সঠিক উত্তরটি হল বত্রিশ নং ধারা। এগারো নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো একুশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তরটি হল উনিশশো পঁয়ত্রিশ সালে। বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রত্যক্ষ কর? যাত্রী কর, বিদ্যুৎ কর, পেশা কর, পরিষেবা কর। সঠিক উত্তরটি হল পেশা কর। তেরো নম্বর প্রশ্ন, কোদাল কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল প্রথম শ্রেণীর। এছাড়াও তোমরা মনে রাখবে, প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের বেশি, একের সমান অথবা একের কম হয়। চোদ্দো নম্বর প্রশ্ন, এক জুল সমান কত erg? Ten to the power five erg, ten to the power seven erg, ten to the power ten erg, ten to the power two erg. সঠিক উত্তরটি হল ten to the power seven erg.
পনেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি তড়িৎ ঋণাত্মক মৌল? Hydrogen, potassium, sodium, chlorine. সঠিক উত্তরটি হল ক্লোরিন। এছাড়াও তোমরা মনে রাখবে আরও কয়েকটি তড়িৎ ঋণাত্মক মৌল হল ফ্লুরিন, অক্সিজেন, নাইট্রোজেন ইত্যাদি। ষোলো নম্বর প্রশ্ন, জার্মান সিলভারে শতকরা কত কপার থাকে? পঞ্চাশ পারসেন্ট, তিরিশ পারসেন্ট, কুড়ি পারসেন্ট, সত্তর পারসেন্ট। সঠিক উত্তরটি হলো পঞ্চাশ পারসেন্ট। এছাড়াও তোমরা মনে রাখবে জিঙ্ক থাকে তিরিশ পারসেন্ট আর নিকেল থাকে কুড়ি পারসেন্ট। সতেরো নম্বর প্রশ্ন, পেনিসিলিন অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেন? Alexander Fleming, Edward Jenner, Ronald Ross, এদের কেউই নয়। সঠিক উত্তরটি হলো আলেকজান্ডার ফ্লেমিং। এছাড়াও তোমরা মনে রাখবে এডওয়ার্ড জেনার স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন এবং রোনাল্ড রস ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন। আঠেরো নম্বর প্রশ্ন, আরশোলার গমন পদ্ধতির নাম কি? স্লিপিং, লুপিং ও সমারসল্টিং, ফ্লাইং ও ওয়াকিং, গ্লাইডিং। সঠিক উত্তরটি হলো ফ্লাইং ও ওয়াকিং। এছাড়াও তোমরা মনে রাখবে স্লিপিং শামুকের গমন পদ্ধতি, লুপিং ও সোমারসল্টিং হাইড্রার গমন পদ্ধতি, গ্লাইডিং পাখির গমন পদ্ধতি। উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম শেফিল্ড ফুটবল ক্লাবের সূচনা কত সালে? আঠারোশো চুরানব্বই সালে, আঠেরোশো সাতান্ন সালে, আঠেরোশো একান্ন সালে, আঠেরোশো উনপঞ্চাশ সালে। সঠিক উত্তরটি হলো আঠেরোশো সাতান্ন সালে। এছাড়াও তোমরা মনে রাখবে শেফিল্ড ফুটবল ক্লাব ইংল্যান্ডে অবস্থিত। কুড়ি নম্বর প্রশ্ন, বাটারফ্লাই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, গল্ফ, বিলিয়ার্ডস, সাঁতার। সঠিক উত্তরটি হলো সাঁতার। এগারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শিশু কন্যা দিবস কবে পালিত হয়? এগারোই অক্টোবর, আটই সেপ্টেম্বর, দশই নভেম্বর, কুড়ি ডিসেম্বর। সঠিক উত্তরটি হলো এগারোই অক্টোবর।
বাইশ নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল police অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? Brussels, London, Lyon, Berlin. সঠিক উত্তরটি হল লিও। এছাড়াও তোমরা মনে রাখবে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল police অর্গানাইজেশনের সদর দপ্তর ফ্রান্সের লিওতে অবস্থিত। সূচনাকাল উনিশশো তেইশ সালে। সদস্য দেশ সংখ্যা একশো নব্বইটি। তেইশ নম্বর প্রশ্ন, গুগলের প্রতিষ্ঠাতা কে? বিল গেটস ও Paul Allen, Mark Zuckerberg, Larry Page ও সের্গেই ব্রিন, এদের কেউই নয়। সঠিক উত্তরটি হল ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। এছাড়াও তোমরা মনে রাখবে, বিল গেটস ও পল অ্যালেন মাইক্রোসফট উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠা করেন এবং জুকারবার্গ ফেসবুক তৈরি করেন। চব্বিশ নম্বর প্রশ্ন, উর্মিঝড়ের নামকরণ করেন কোন দেশ? ভারত, বাংলাদেশ, কাতার, সৌদি আরব। সঠিক উত্তরটি হল বাংলাদেশ। পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা ধলকিশোর নদীর তীরে অবস্থিত? বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর। সঠিক উত্তরটি হল বাঁকুড়া।